আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, চানপাড়া, চানপাড়া সোসাইটি এলাকা। এটি একটি অটোর গ্যারেজ করা, আপনার ভিতরে টিন দিয়ে, বাঁশ দিয়ে, আপনার সাতিশ দিয়ে, আডন দিয়ে, যা যা বলেন আপনার সব কিছু দিয়ে সে একটি অটোর গ্যারেজ করছিল অনেক আশা করে। এখন সে জমিটা বিক্রি করে দিবে। আপনারা দেখতে পারতেছেন এটি একটি আপনার সিটি কর্পোরেশনের রাস্তা, আপনার সিটি কর্পোরেশনের রাস্তা, আপনার পিচ ঢালা রাস্তা। এই রাস্তাটি আপনার বিশ ফিট রাস্তা। এটি আপনার সিটি কর্পোরেশনের রাস্তা, সম্পূর্ণ সিটি কর্পোরেশনের আওতাধীন। আর এই জমিটি সম্পূর্ণ আপনার একটি অটোর গ্যারেজ। আপনার দলিল আছে চার কাঠা জমি, দলিল আছে চার কাঠা জমি। আপনারা দেখতে পারতেছেন এটি একটি অটোর গ্যারেজ, এটি একটি অটোর গ্যারেজ আপনার বিশ ফিট রাস্তার পাশে। এটি একটি কর্নার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি, এখান থেকে আপনার রাউন্ড শেপে আপনার রাস্তাটি চলে গেছে। আর আশেপাশের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ডেভেলপ একটি হাইরাইজ এলাকা। জমিনে আপনার সরজমিনে তিন কাঠা পাঁচচল্লিশ পয়েন্ট আছে, আর আপনার দলিল আছে চার কাঠা। আপনার ইচ্ছা করলে তিন কাঠা পাঁচচল্লিশ পয়েন্ট দলিল করতে পারেন, ইচ্ছা করলে চার কাঠা দলিল করতে পারেন। এটা আপনাদের সম্পূর্ণ আপনাদের মর্জির উপর। আর এলাকাটি খুবই ডেভেলপ এলাকা। আপনারা হয়তো চিন্তা ভাবনা করতে পারেন এই জমিটি এখানে অনায়াসে আপনার পঁয়ত্রিশ লাখ তিরিশ লাখ টাকা কাঠা চলে। আর এটি যেহেতু একটি কমার্শিয়াল প্লট, সেক্ষেত্রে আপনার এখানে হিসাব নিকাশ অন্যরকম। এটি একটি কমার্শিয়াল প্লট, রাস্তার পাশে আপনার চানপাড়া এলাকা। আপনার এখানে দোকানপাট করলে অনায়াসে অনেক ভালো চলবে। আর এই জমিটি আপনার মালিক প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই তিন কাঠা পাঁচচল্লিশ পয়েন্ট জমির আপনার প্যাকেজ মূল্য তিন কোটি এক কোটি বিশ লক্ষ টাকা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জমিটি সম্পূর্ণ বাউন্ডারি করা, সম্পূর্ণ বাউন্ডারি করা। এখানে আপনার পাঁচ সাত লাখ টাকার ইটি আছে। তারপরে টিন টুন দিয়ে আপনার তখনকার আমলে তার চার লাখ টাকা খরচ হয়েছে টিন দিয়ে, বাঁশ দিয়ে বাউন্ডারি করে আপনার অটোর গ্যারেজ করতে। তাহলে আমরা বলতেই পারি এখানে আট দশ লাখ টাকার স্থাপনাই করা আছে। আবার এখানে আপনার পুরোপুরি কমার্শিয়াল প্লট, আপনার কর্নার প্লট, চারিদিক দিয়ে দোকান করা যাবে। আর আশেপাশে বাড়ি ঘরের অবস্থা দেখতে পারতেছেন, এখানে দোকান করলে খুব ভালো চলবে। আর ভিউয়ার্স, আপনারা যারা আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সহজ সরলভাবে বুঝিয়ে দিব। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।